আত্মীয়তা, সম্পর্ক, বন্ধু এগুলো একতরফা হয় না। একটা গাছ বড় করতে যেমন আলো, ছায়া, পানি, বাতাস সব কিছুরই প্রয়োজন হয়, তেমনই সম্পর্ক টিকিয়ে রাখতেও এফোর্ট দিতে হয়, একটু যত্নশীল হতে হয়। শুধু অপর পক্ষের মানুষের থেকে আশা করেই যাবে, সে খোঁজ খবর নিবে, তারই দায়িত্ব, এটা করলে কখনোই সম্পর্ক টিকে থাকবে না। সেটা বন্ধুত্ব সম্পর্ক হোক, আত্মীয়তার হোক। কিছু মানুষ তো আছে যারা নিজেদের দায়িত্বটা ভুলে গিয়ে অন্যের উপরে সেই দায়িত্বটা চাপিয়ে দেয়, কেন তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না, কেন কেয়ার করা হচ্ছে।
থাকে না? থাকে না? কলা গাছে কি পোকা থাকে না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম সকালে। আমাকে দেখে অনেকে বুঝতে পেরেছো রেডি হয়েছি, কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে একটু বাইরে যাচ্ছি, কারণ আজকে আমি ভীষণ এক্সাইটেড। তোমাদের বলছি যেতে যেতে আমার ছোট্ট প্রিন্সেসের জীবনের প্রথম অধ্যায় শুরু হবে, মানে ওকে স্কুলে ভর্তি করব। আর তার জন্য বেসিক্যালি হচ্ছে বের হয়েছিলাম স্কুলে ফর্ম আনতে। আজকে যেহেতু অফ ডে, মঙ্গলবার, আমার হাজব্যান্ড বাসা ছিল, সো নিধিকে ওর বাবার কাছে রেখে আমি একা বের হয়েছি। আজিমপুর যাব লিটল অ্যাঞ্জেলস স্কুলে, ওখানে হচ্ছে যে একটু কথা বলবো, একটু ইনফরমেশন নিব, এটার জন্য বের হয়েছি। দুই তিনটা স্কুল হচ্ছে ভেবে রেখেছি, তো দেখা যাক। যেহেতু প্লেতে দিব, ওকে একদমই চাপ দিব না। ও যতটা আনন্দের মানে সাথে পড়াশোনা করতে পারে, যাওয়া আসার একটা অভ্যস্ত হতে পারে, তার জন্যই হচ্ছে দেয়া। তো যেখানে প্রেশারটা কম পড়বে সেখানেই ওকে হচ্ছে ভর্তি করব। লিটল অ্যাঞ্জেলস স্কুলে যেয়ে কথা বললাম, ওদের হচ্ছে নার্সারি থেকে ভর্তি শুরু হয়। তো আমার বাচ্চাকে তো নার্সারিতে দিব না, ওর জন্য প্রেশার হয়ে যাবে। আমি আমার ইচ্ছা আছে ওকে প্লেতে ভর্তি করব। প্লেটা এক বছর পড়বে, দেন ওর অ্যাক্টিভিটিসের উপর হচ্ছে আমি সিদ্ধান্ত নিব। ওকে প্লে থেকে হয়তো বা শিশুতেও দিয়ে দিতে পারি নার্সারি বাদ দিয়ে, যদি ওর পড়াশোনার গতিটা ভালো থাকে, ও শিখতে পারে, দ্রুত বুঝতে পারে তাহলে। তো এখান থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, আর লিটল অ্যাঞ্জেলসের সামনে কিন্তু অনেক দোকানপাট রয়েছে। তো আমার হচ্ছে দুইটা জালি দরকার, এখানে একটু দাঁড়ালাম, দেখতে পেলাম যে জালি আছে, তো একটু শাক নিয়েও দেখছিলাম। মেয়ে মানুষ বলে কথা, বাইরে যেহেতু বের হয়েছি কিছু না কিছু তো কিনে নিয়ে যেতেই হবে। এনিওয়ে, যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো আমার টুকটাক কাজ ছিল, সেগুলো করা হয়ে গেছে। কোন স্কুলে ভর্তি করব সেটাও হচ্ছে ডিসাইড করে নিয়েছি। তো বাকিটা হচ্ছে বাসায় যাই, দেন হচ্ছে আর যখন ভর্তি করব তখন তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো যেতে যেতে একটু গরুর মাংস দোকানের সামনে একটু দাঁড়ালাম, যে এখান থেকে মাংস কিনে নিয়ে যাই। নর্মালি হচ্ছে এই দোকানের মাংসগুলো ভীষণ ভালো, কারণ এখানে হচ্ছে ষাঁড় গরুর মাংস পাওয়া যায়, বেশ তাজা মোটা সোটা আর কি, কারণ ওরা গরু কিনে নিজেরাই বিক্রি করে। একটু দামটা তুলনামূলক অন্য অন্য দোকানের থেকে বিশ তিরিশ টাকা বেশি নেয়, বাট পিওর একটা মাংস পাওয়া যায়। যাই হোক, বাসায় কিছু শাকও রয়েছে, এগুলো বাছতে হবে। গতকাল রাতে আমার হাজব্যান্ড মুরগি নিয়ে আসছিল, শাক নিয়ে আসছিল।
তো পানি না থাকার কারণে মুরগিটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, শাকটা ওভাবেই রয়েছে। আর এদিকে দেখো মাংসটা রাখতে রাখতে পিঁপড়া কীভাবে লাইন ধরে আসতেছে। এখানে একটা লবঙ্গ দিয়েছিলাম, লবঙ্গ দিলে নাকি পিঁপড়া হচ্ছে আসে না। আর দেখো লবঙ্গের উপর দিয়েই ওরা হচ্ছে ওদের রেল লাইনের মতো গাড়ি বানিয়ে ফেলেছে। তো আমার কাছে একটু ম্যাজিক পাউডার ছিল, এটা দিয়ে দিলাম যাতে পিঁপড়াটা কমে যায়। আর রান্না করার আগে জায়গাটা পরিষ্কার করেই অবশ্য রান্না করব। নর্মালি আমি যখন এই পাউডারটা ব্যবহার করি তখন পিঁপড়াটা থাকে না, দেন আবার দু একদিন পর আসে। আর এই যে এই চাকনিটা নিয়েছি আমি, এই চাকনিটা দরকার ছিল, মাঝে মধ্যে দরকার হয়। যদিও বড় একটা চাকনি রয়েছে আমার, বাট এই সিস্টেমেরটা ছিল না, এটা দরকার ছিল। কটন বাট রয়েছে, এগুলো প্রয়োজনীয় জিনিস। আর এই যে দুইটা জালি কিনে নিয়ে আসছি, সঙ্গে আমার প্রিন্সেসের জন্য কিছু খাবারও নিয়ে আসছি। যাওয়ার সময় ও হচ্ছে কান্না করছিল খুব, ওকে রেখে গিয়েছি। দেন হচ্ছে ওর জন্য মজা মজা খাবার নিয়ে আসি। আর নতুন করে ওর জন্য হচ্ছে এক বক্স পেন্সিল, রাবার, তারপর হচ্ছে খাতা নিয়ে আসছি। এর আগেও কিনেছি, ও হচ্ছে ছবি টবি এঁকে ছিঁড়ে টিড়ে নষ্ট করে ফেলেছে। তা এখন তো একটু সিরিয়াস হতে হবে, আর বাচ্চার পড়াশোনার ব্যাপারে একটু যত্নশীলও হতে হবে, যেহেতু সামনে স্কুল ভর্তি করব। তো যাই হোক, এটা এগুলো নিয়ে আসার কারণে হচ্ছে ও একটু খুশি হয়েছে যে আমি আবার নতুন করে ওর জন্য এত কিছু নিয়ে আসছি। আসলে বাচ্চাদের না একটু নতুন জিনিস পেলে ওরা অনেক বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক আনন্দের সঙ্গে পড়াশোনা করতে চায়। তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই আমার বাচ্চার অ্যাক্টিভিটিস দেখাবো, ও হচ্ছে কতটুকু লেখা শিখলো, কীভাবে ওকে আমি স্টার্টিং করাচ্ছি, কীভাবে পড়াশোনার হচ্ছে আয়ত্ত আনার চেষ্টা করছি, ওকে ধরনটা শেখাচ্ছি। তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব। আজকে যখন আজিমপুর গিয়েছিলাম, সেই কয়েক বছর আগে ফিরে গিয়েছিলাম, যখন আমি স্কুলে জব করতাম তখন তো আজিমপুর একটা সময় প্রতিদিন যাওয়া হতো, এখন কিন্তু মাসে একবারও যাওয়া হয় না। আর এইদিকে দেখো পিঁপড়াটা কিন্তু সঙ্গে সঙ্গে কমে গিয়েছে। এখন যাই হোক মাংসটাকে হচ্ছে ফ্রিজে রাখবো, যতটুকু রান্না করব ততটুকু বাদ দিয়ে। মাংস কিনে আনার সময় ভাবতেছিলাম দুই কেজি মাংস পনেরোশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। এই দুই কেজি মাংস তো আসলে ইচ্ছা করলে তো একবার রান্না করলেই হয়ে যায়, কারণ খুব গরুর মাংস কিন্তু হচ্ছে অনেক ভারী থাকে, খুব একটা বেশি দেখা যায় না। তবে পনেরোশো টাকার মাংস একবারে খেয়ে ফেলবো এটাও হচ্ছে ভাবছিলাম। একটু হিসাব করে না চললে আসলে সংসার করে ঢাকা শহর থাকা যাবে না, কারণ আমরা হচ্ছে মিডল ক্লাস মানুষ, আমাদের অনেক কিছুই হিসাব নিকাশ করে চলতে হয়। চাইলেও অনেক বেশি খরচ করতে পারি না, আবার চাইলেও যেটা প্রয়োজনীয় খরচ সেটাকে বাদ দিতে পারি না। তা এখানে হচ্ছে আমি চারটা মানে কি বলে চার ভাগে ভাগ করছিলাম যাতে চার দিন খেতে পারি। তো আমার হাজব্যান্ড হাসছিল দেখে যে সমস্যা নেই আবার কিনে আনা যাবে, এটা বলে ও হাসছিল। আমিও হেসে উত্তর দিলাম যে তোমার মতো যদি এরকম আমি হতাম তাহলে আজকে হয়তো ঢাকা শহর ফ্ল্যাট নিয়ে থাকতে পারতাম না, আমাকে গ্রামে চলে যেতে হতো অনেক আগেই। তো যাই হোক একটু মজা করলাম হাজব্যান্ডের সঙ্গে। দেন হচ্ছে এই যে কথা বলছিলাম, দেখো কাজ বন্ধ করে তো বললাম যে ঠিক আছে তুমি হচ্ছে রুমে যাও, আর কিছু খেলে বলো আমি কিন্তু তোমাকে দেই, কারণ আমার এখন অনেক কাজ রয়েছে। বাইরে থেকে এসে দেখি কাজের আপা চলে আসছে। আমার আসতে আসতেই দেখা যায় সাড়ে বারোটার মতো বেজে গেছে।
তো আসার পরে হচ্ছে আমার হাজব্যান্ডকে আবার একটু চাও বানিয়ে দিয়েছি। সে হচ্ছে সকালে চা খায়নি, আমি চলে গিয়েছি তার জন্য। আর আমার বাচ্চাকে খাবারটাও খাওয়াতে পারিনি, ওনাকে খেতে চাচ্ছিল না। তো বুঝতেই পেরেছো, মাংসটা রেখে হচ্ছে আগে বাচ্চাকে খাইয়ে দিয়েছি, ওর বাবাকে চা দিয়েছি, দেন এই তো ভাগ করছি। আর কথা বলছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে যে তাড়াতাড়ি করে রান্না করব। আজকে যেহেতু অফ ডে, সো আমাকে একটু দৌড়ের মধ্যে থাকতে হয়। তবে বাসায় এসে দেখি আমার হাজব্যান্ডও আমার কিছু কাজ গুছিয়ে দিয়েছে, দুইটা ফ্যান পরিষ্কার করে দিয়েছে, এসিটা ক্লিন করে দিয়েছে। দেন কাজের আপা মোটামুটি যতটুকু পারে করে গেছে। তার আবার হচ্ছে আজকে শরীর ভালো ছিল না, পান খেয়েছে জর্দা দিয়ে, মাথা ঘুরে আমার বাসায় কতক্ষণ বিশ্রাম নিয়েছে, দেন বমি টমি করে হচ্ছে বাসায় চলে গেছে। ঘরটা কোনো রকম ক্লিন করে দিছে, কাপড় আর ধুতে পারেনি। যাই হোক, সুবিধা অসুবিধা তো মানুষের থাকেই, যেহেতু অসুস্থ হয়ে গেছে সেখানে তো বলার কিছু নেই। তো এদিকে এই যে মাংসটা ধুয়ে পেঁয়াজ টেয়াজ কেটে আমি একবারেই মশলা দিয়ে হচ্ছে বসিয়ে দিব, কুকারে রান্না করব যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর নয় কিন্তু মাংসটা অনেক সময় লাগবে রান্না করতে। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড একটু বাইরে বের হয়েছে, ব্যাংকে একটু ঝামেলা হয়েছে, তো ওখানে যেতে হবে, আর তার জন্য বের হয়ে গেল। তো আমি ওকে বলছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে যাও। তো দুপুরে খাওয়া দাওয়া করতে গেলে হচ্ছে আবার ব্যাংক টাইম থাকবে না, তার জন্য আর জোরও করলাম না যে ঠিক আছে ও আসুক, আমি আমার কাজগুলো ততক্ষণ তাড়াতাড়ি করে ফেলি। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এই শাকটাকে সেচি শাক বলি। তো এই শাকটা হচ্ছে নিয়ে আসছে দেখেই তো মেজাজ খারাপ হচ্ছিল, কারণ এখানে কয়েকটা মাথা রয়েছে আর একদমই ভালো নেই শাকটা। তো ওকে বলতেছিলাম যে কেন নিয়ে আসছো, আবার এর আগেও এই শাকটা এনেছিল, শাকের মধ্যে হচ্ছে এক ধরনের লাল পোকা আছে, ওটা পেয়েছিলাম। এই পোকাটা আমার খুবই বাজে লাগে, এই জন্য আমি সবগুলো শাক ফেলে দিয়েছিলাম, মানে একটা শাকও রাখিনি, সব ফেলে দিয়েছি। তো আবার এই শাকটা নিয়ে আসছি, ওকে আমি বলেছিলাম লাউ শাক বা পুঁই শাক নিয়ে আসতে, তো সে নাকি ভুলে গিয়েছিল, তাই এই শাক নিয়ে আসে। যাই হোক, আমার এদিকে প্রেশার কুকারে দুই তিনটা সিটি দিয়েছে, তো একটু আলু দিব, তার জন্য হচ্ছে মাংসটা নেড়ে চেড়ে দিলাম। ইলিশ মাছ কেটে ধুয়ে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, যেটা বললাম লেট হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। তো কোনো রকম জাস্ট তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রপার ভিডিও করার সময় নেই। গতকালকে যে মুরগির মাংসটা নিয়ে আসছিল, আমার বাচ্চা হচ্ছে আজকে রোস্ট খাবে, ওর জন্য আবার মুরগির মাংসটা ভিজিয়ে কেটে সেটাকে ধুয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে একটুখানি পোলাও রান্না করতেছি। এত ছোট দিনে ঘরের কাজ সামলিয়ে এতগুলা rannabanna করা, দেন হচ্ছে সময় মতো খেতে বসা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর যেহেতু একা মানুষ আমি, বুঝতে পারছো কাটাকাটি ধোয়া কত কাজ থাকে, তো কিছু করার নেই। আর আমার সংসারের কাজগুলো আমি অনেক আনন্দ নিয়েই করি, যেহেতু আমরা মাত্র মানুষই তিনজন, এখানে বোরিং হওয়ার কিছু নেই। হয়তো আরও বেশি মানুষ থাকলে বোর হতাম না, গল্প আনন্দ করতে করতে সময়গুলো কেটে যেত যদি বন্ডিংটা ভালো হতো। সম্পর্কের মধ্যে যদি তিক্ততা চলে আসে, সেখানে মানুষ দুজন হোক আর দশজন হোক, কখনোই সেই জায়গাটা ফ্রেশ থাকে না। আর সম্পর্কটা যদি মধুর হয়, ভালো হয়, সেখানে মানুষ দশজন থেকে যদি পনেরো জনও হয়ে যায়, তাও সেই জায়গাটা অনেক বেশি হ্যাপিলি থাকা যায়, অনেক বেশি ভালো ফিল হয়। এটা সম্পূর্ণটাই মেটার করে পক্ষান্তরে, মানে অপরপক্ষের মানুষগুলা কেমন ফিল করছে, কিভাবে অ্যাকসেপ্ট করছে, কিভাবে মিলেমিশে থাকা যাচ্ছে তার উপর ডিপেন্ড করে। যাই হোক, এখানে হচ্ছে আমি এই যে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি, ডালে ফোড়ন দিব, ডাল ভর্তা করেছি। আর এখানে হচ্ছে বেরেস্তা করার জন্য পেঁয়াজ করছি, কারণ এখন দুধ চুলা ছাড়া আমার কোনো উপায় নেই। মাংসটা তো আগেই হয়ে গিয়েছে, না হয় লেট হয়ে যাবে। তো রোস্টও রান্না করছি, মোটামুটি মশলা টশলা সব কষিয়ে দেন হচ্ছে মুরগির পিসগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ঘরোয়াভাবে করছি আর বাচ্চা খাবে, তার জন্য পিসগুলো আমি একটু মাঝখান দিয়ে কেটে ছোটো করে নিয়েছি, কারণ অত বড় বড় পিস না খুব ভালো করে হচ্ছে উল্টে পাল্টে রান্না করা যায় না, আমার কাছে একটু আনইজিই লাগে। তবে সেটা গেস্টের জন্য প্রযোজ্য, বাসায় আমাদের জন্য না আমার মনে হয়। আমি এই জন্য ইজিলি এইভাবেই বসিয়েছি। তো মোটামুটি রান্নাঘরের কাজ কিন্তু প্রায় গুছিয়ে নিয়েছি, কারণ কাজের মধ্যে কাজ না করলে সময় পাবো না, আর সময় মতো আমার বাচ্চাকে খেতেও দিতে পারবো না, সব দিকেই হচ্ছে লক্ষ্য রাখতে হচ্ছে। তার জন্য খুব ভালো করে আজকে কিন্তু ভিডিও করতে পারিনি, যতটুকু নিয়েছিলাম ক্লিপস ততটুকুই হচ্ছে আমার আপুদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর এই পর্যায়ে যদি কোনো আপু এবং ভাইয়া থেকে থাকো, লাইক দিতে ভুলে যাও তাহলে লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। বর্তমানে মানুষের মধ্যে সবচেয়ে অভাব কি জানো? Common sense. Common sense না এখন আনকমন একটা বিষয় হয়ে গেছে। মানে যার নাই তার তো আসলে মান সম্মান বলতে কিছুই নেই, সে মানুষকে উত্ত্যক্ত করে বাজে কথা বলেই অনেক বেশি তৃপ্তি পায়। আর যার কমন সেন্স রয়েছে সেই বেচারা অনেক বেশি ঝামেলায় থাকে, কারণ চাইলেও মুখ ফসকে কিছু বলতে পারে না, চাইলেও তার ভিতর যেটা বলে সেটা করতে পারে না, অনেক ঝামেলা হয়।
আচ্ছা, ওই ওই কলা গাছে কি একটু পোকা থাকে না?
থাকে না?
কলা গাছে কি পোকা থাকে না?
না
থাকে না।
না, কলা গাছে পোকা থাকে না তো,
কোন গাছে?
অন্য গাছে থাকে।
কোন গাছে রে? কোন গাছে? কোন
অন্য গাছে পোকা থাকে, কলা গাছে পোকা হয় না তো।
বৃষ্টি কি আছে কলা গাছে?
কলা গাছে কি হয়?
কি হয়?
কি হয়? কিছু হয় না, কলা হয় কলা গাছে।
কেমন কলা হয়? শুধু গেরু কলা কলা হয়?
হ্যাঁ, গ্রিন কালার হয়, তারপরে পেকে ওটাকে ইয়েলো কালার হয়ে যায়।
তারপর কলাগুলো।
আমার ছোট্ট প্রিন্সেসের একটু কথা শুনিয়ে দিলাম। বিকালবেলা ছাদে গিয়েছিলাম, বিকাল আর ঘুমাইনি। আর এই যে আমার হাজব্যান্ড আসছে এখন সন্ধ্যাবেলা, সেই দুপুরে গিয়েছে, বেচারা না খেয়ে সারাদিন বাইরে ছিল, ওর কিছু কাজ ছিল তার জন্য। তো আসার আগে কল দিয়েছিল, বলেছিলাম চিনি নিয়ে এসো আর হচ্ছে তিন চারটা পেঁয়াজু নিয়ে এসো সন্ধ্যার নাস্তা হিসেবে খাওয়ার জন্য। পেঁয়াজুটা ইদানিং খেতে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ডকে কখনো আমি নাস্তা নিয়ে আসতে বলি না, এর আগেও তোমরা একটা ভিডিওতে দেখেছো, তাকে বলেছিলাম লুচি আনতে, আর সে হচ্ছে ত্রিশ পঁয়ত্রিশ পিস লুচি নিয়ে আসছে। আর আজকেও সেম, এই যে চারটা পেঁয়াজু আনতে বলেছি, আর এখানে এক থালা নিয়ে আসছে। তা আমি বলছিলাম এতগুলো পেঁয়াজু পুরি তারপরে হচ্ছে সমুচা নিয়ে আসছো কী কারণে, আমি তো চারটা বলেছিলাম। ও কখনোই অল্প জিনিস আনতে পারে না, এই জন্য মাঝে মাঝে খুব রাগ হয়। দুজন মানুষ এতগুলো নাস্তা কখনোই খাওয়া সম্ভব না, বাচ্চা গুঁড়া করবে, নষ্ট করবে। ও দেখা যায় আমি রাগ করব এই ভয়ে পেট ভরে খাবে, আর আমি দুই চারটা খাবো। এভাবেই হচ্ছে চলছে আমাদের এই মিষ্টি টক মিষ্টি ঝাল ভালোবাসার সম্পর্ক। আরও একটা জিনিস নিয়ে আসছে কদবেল, আর এটা ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে দুপুরে অনেক কাজ করার পরে রোদের মধ্যে এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা তো রয়েছে, তারপরে দেখলাম হচ্ছে আবার ফুচকাও নিয়ে আসছে। তো আসলে কিছুই বলার নেই, আমি বাকরুদ্ধ। জাস্ট চারটা পেঁয়াজু আনতে বলেছিলাম, আর সন্ধ্যায় এত এত নাস্তা খাওয়া কখনোই সম্ভব না। ওনাকে বললেও লাভ হবে না, কারণ আমার হাজব্যান্ড বরাবর এরকমই। এনিওয়েজ, আজকে কথা না অনেক গুলিয়ে ফেলেছি, খুব উল্টাপাল্টাভাবে কথা বলেছি, কারণ বয়সটা অনেক অল্প সময়ের মধ্যে তাড়াহুড়া করে দিয়েছি। তো আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমার ছোট্ট পরিবার, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমি তিনজনে মিলেই তো খাবারটা খেয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে চা কফিও রয়েছে। আর এই চা কফি খেতে খেতেই হচ্ছে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের থেকে আজকে বিদায় নিব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকে সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার ছোট্ট প্রিন্সেসের জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ সবাইকে।